কারণ আছে, এইখানে তো যুবকরা বাপের হোটেল দিয়ে সব সেরা ফেলে। আমেরিকাতে তো 18 বছর হওয়ার পরে আর বাপের হোটেল চলে না, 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 না। নিজের কামাই নিজে খা। 18 বছর হইতে দেরি, একদিকে বাপ পুলিশ স্টেশনে দৌড়ায়, আরেকদিকে ছেলে দৌড়ায়। বাপে যায় লেখা দিয়ে আসে, আমার সন্তানের 18 বছর হয়ে গেছে, আমি দায় দায়িত্ব মুক্ত, আমি দায় দায়িত্ব মুক্ত। মার্ডার করুক আর সাডার করুক, ওর উপরে, আমার উপরে না। আমাদের সমাজে তো এটা নাই। এই জন্যই তো ছেলেরে না পাইলে বাপের ধরে লয়া যায়, বাইরে না পাইলে বাইরে ধরে লয়া যায়, স্বামীরে না পাইলে স্ত্রীরে ধরে লয়া যায়। এই জন্যই তো আমার সমাজে এরকম। ওরা তো নিজের খরচ করতে হয়। এই জন্য আমি দেখছি দেখা হইলে গালে গাল লাগায় আর মুখে বলে you are my হানি, তুই আমার মধু, কাহিনী শেষ। না হোটেল, না হোটেল, না ফুল, না শুল। ও যুবক, তোমরা তো পাগল হয়ে যাও না, হও না? হ্যাঁ, এটা কার তরিকা? কার বলো? তুমি কি চির জ্ঞানার হইতে চাও না? আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, আল্লাহর হুকুম ছেড়ে দিছে। শুধু চিৎকার দিয়ে ময়দান জিততে চাই আমরা, চিৎকার দিয়া, স্লোগান দিয়া, চিৎকার দিয়ে ময়দান জিতা যাবে না। শেষ জায়গায় আমি চলে আসছি, আসেন যদি চির জ্ঞানার হতে চান, যুবক যদি চির জান্নাত পাইতে চান, যেখানে 6টা মজা 7টা মজা আমি তোমাদেরকে শোনায় শেষ করতেছি, এখানে 7টা মজা হবে। আনতাহিয়াও ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন পাবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিনের যৌবন পাবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। মা তাশতাহি আনফুসুকুম, পঞ্চম, মন যা চাবে তা মিলবে। আজকে মন চায়, আমি জানি তোমাদের মন চায়। নেটে অর্থ কি, শর্ত কি, নর্ত কি, গায়িকা সাইকা, মডেল সডেল, ঠিক না? দেখা মন চায় না? আরে চায়, মন চায়। স্বাদ মিটায় কেমনে জানেন? বলে দিব না আবার খেপা গেলে। মন চায়, কিন্তু স্বাদ মিটাবে কেমনে? তো মোবাইলে টাচ করে চুমা দেয়, কিস লয়, স্বাদ লইল একটু। আর আল্লাহ বলে জান্নাতের পঞ্চম মজা হইল মা তাশতাহি যা চাবে তা মিলবে। ষষ্ঠ, ওয়াতালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই তোমার, যেটা চোখে লাগবে ওটাই। আরে বলেন না, কার? আমার। চোখে যেটাই লাগবে ওটা আমার, বলেন না, ওটাই। আজকে সারাদিন অনেক কিছু চোখে লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? গালিও দেয়, ঠিক না? কাঁচা কাঁচা গালি, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। জান্নাতের ষষ্ঠ মজা। সপ্তম আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বানায় লুকায় রাখছে, লুকায়া মাঝে মাঝে এক একটা বাইর করে দিয়ে আমাদেরকে অবাক করে দিবে। কি করবে? একটা শোনায় দিব। জান্নাত ও সৈকত আছে, সমুদ্র সৈকত দুটা। বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশও দুটা, কয়টা? কুয়াকাটার কক্সবাজার, জান্নাতও দুটা। সৈকতে যাবে, প্রথম আড্ডা হবে, তারপর আল্লাহ কুদরত দিয়ে খাওয়া পাঠাবে, খাবে। অতিথি পাখি আসবে, খাবে। খাওয়া লওয়া, পিকনিক শেষ, আড্ডা সাড্ডা শেষ। যখন জান্নাতের দিকে যেতে থাকবে, আল্লাহ পর্দার ভিতর থেকে বাইর করে প্রত্যেকের সামনে একটা ছেড়ে দিবে। বোঝেন না মনে হয়? দুনিয়ারটা ডানা কাটা, জান্নাতেরটা পুরা ডানা আলা। দুনিয়ারটা কি ডানা কাটা, ওই যে বয়স্করও জোয়ান হয়ে যেতেছে। দুনিয়ারটা কি আর জান্নাতেরটা? কেননা দুনিয়ার ওটা কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা, তোমারটা তুমি দেখবা। আল্লাহ বাহির করে সামনে ছেড়ে দেবে। যেটা হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট হবে। লেহেঙ্গা পরা থাকবে, কুচির ঘের থাকবে 3 কিলোমিটার। যেখানে তাকাবো এখানে চেহারা দেখা যাবে। বুকের ভিতরে মিটার লাগানো থাকবে, ভালোবাসা কতটুকু আছে নিজের চোখে দেখবে। আল্লাহ রসুল হাসির বর্ণনা দিছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহা। যদি একটা হাসি দেয় তো সারা দুনিয়া লাইট বুঝা যাবে, আর ওই আলোতে সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা লাগাবাতাহু শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার একটু চোখ বুজা যুবক ভাবো, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে। চোখ বন্ধ করে ভাবতে হইব, খুললে আর ভাবনা আইব না, কেমন মজা। না বুজুর্গ হয়ে যাব, বুজুর্গ সবাই। যারা আজকে মোবাইল টাচ করে চুমা দেয়, এরা বুঝি কালকে পাইলে বুজুর্গ হয়ে যাবে। এই হুজুররাই তো বুজুর্গ হইব না, 40 বছর আগে ছাড়বো না। 40 বছর 40 সেকেন্ড মনে হবে, সেকেন্ড। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট দিয়েই দিন পার, আর কোনো কাহিনী আল্লাহ না নাই। চল কামরায় চল, তোরে কাহিনী দেখাই। এটা হলো সপ্তম মজা। এরকম অগণিত মজা আছে, লুকায় রাখছে না, ওই জান্নাত মিলবে। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, আল্লাহ ভুলা গেছে, রসুল ভুলা গেছে, নবীর আদর্শ ছেড়া দিছে। চলেন শেষ জায়গায় চলে আসছি, যদি বুঝে আসা থাকে তাইলে ইউটার্ন নেওয়া উচিত, কার মৌত কখন এসে যাবে কেউ জানি না। তওবা করা উচিত, তওবা। এই জন্যই আল্লাহ ডেলি ডাকে আমাদেরকে, এখনো ডাকতেছেন, হালমিন মুস্তাগফির ফাগফির আলা। একটা কথা বুঝেই শেষ করতেছি, এই মজলিসও হবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো হবে, ইন্টেলিজেন্সের লোক হবে যে হুজুর বলে কি শুনি, কোন দোষ ধরন যায় কিনা। মানুষ তো মানুষের দোষ তালাশ করে ফিরে, দোষ পাইতে দেরি, কাঠগোড়ায় দাঁড় করাইতে দেরি করে না। হায় আল্লাহ তো সারা রাত্র গুনাহগারকে টাইকা কাটায়া দেয়, আয় আমি তোকে কাঠগোড়ায় দাঁড় করাবো না, মাফ করে দিব মা। এখন ডাকতেছে, রাত্র 12টার উপরে বাজতেছে, হালমি মুস্তাফ, চলেন তওবা করি। করবেন? পারবেন তওবা করতে? মনের থিকা? যুবকরা কি বলে, মনের থিকা? কে দেখি তওবা করবে? পাক্কা? হ্যাঁ, তাইলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, মনের থেকে বলেন যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
আপনি আমাদের তওবা কবুল করেন। আমান, আপনি নিষ্পাপ, এখন নিষ্পাপ। যদি মনের থেকে করে থাকেন, গ্যারান্টি। ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, কোরআন বলে ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নিষ্পাপ। আসেন দুটা কাজ করি, আল্লাহর হুকুম কমসে কম আজকের থেকে। হায় মুসলমান যদি একটা কাজ করত, আর কিছু নাই করত, শুধু একটা, 5 ওয়াক্ত নামাজ যদি পড়তো, 100% মুসলমান, রব্বে কাবার কসম, রব্বে মুহাম্মদের কসম, আজকে মুসলমান 100% নামাজ পড়া দেখো, কালকে দুনিয়ার পরিস্থিতি কি দাঁড়ায় নিজের চোখে দেখবে। আমার কাছে আছে, ইহুদিদের কিতাবে লেখা আছে, ইহুদিরা ওইটাকে 100-তে 100 বিশ্বাস করে। ইহুদিদের কিতাব তালমুদে আছে, মুসলমানের যেদিন জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান হবে, ওই দিন মুসলমানের বিজয়ের স্রোত শুরু হবে, দুনিয়ার কোন শক্তি এটাকে ঠেকায় রাখতে পারবে না। এখন ওরা নিরাপদ, ওরা জানে 250 কোটি জান দিলেও বিজয় হবে না। কেননা জুমার ফজর, ফজরে তো কোনো মুসল্লি নেই, জুমায় কিছু মুসল্লি হয়, ঠিক না? হ্যাঁ, আসেন আজকের থেকে নামাজ ছাড়বো না, ওয়াদা পাক্কা। আমি যুবকদের পায়ে হাত দিয়ে বলি, যুবক যা খুশি তা কর, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি যুবকের পায়ে হাত দিয়ে বলবো, তুই নামাজ ছাড়িস না, যা খুশি তা কর। কেননা নামাজের ভিতরে ওই মেডিসিন আছে, নামাজ শেষ করতে দেরি, তোমার গুনাহ শেষ হইতে দেরি হবে না। ওই মেডিসিন নামাজের ভিতরে না নাই? হ্যাঁ, নইলে কেন গাছের ডাল নাড়া দিয়ে দেখাইলেন? দেখান নাই? দেখান নাই? এই উদাহরণ দেন নাই যে যাইতো এক 5 নদীতে গোসল করতে করতে যায়, আসতেও 5 নদীতে গোসল করতে করতে আসে, এর শরীরে ময়লা থাকবে? বলছে না, বলছে 5 নামাজের এরকমই অবস্থা।
যুবক, পায়ে হাত দিয়ে বলি, আমি তোমাদের বন্ধু, হিতাকাঙ্ক্ষী, যা খুশি তা করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু নামাজ ছেড়ো না। এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নেই, এর চেয়ে বড় নিমক হারাম নেই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা নাই, এর চেয়ে বড় কপাল পোড়া কিচ্ছু নেই, এর চেয়ে বড় হায় হায়, এর চেয়ে বড় ঘৃণা সূচক কিচ্ছু নেই। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, শুকর নাকি সকালবেলা কুমির থেকে উঠা বলে, আল্লাহ আমি এখনই চক্ষু খুলবো, তোমার কাছে অনুরোধ, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। কাই লা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, ওই নারী পুরুষের উপরে যেন আমার দৃষ্টিটা না পড়ে যে বেনামাজি। শুকর বলে আমার চোখে ও আমার চেয়েও নিকৃষ্ট। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলি, যা করো করো, আমার আপত্তি নেই, কিন্তু নামাজ ছেড়ো না। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
শেষ।
রুমাল ছেড়ে দেন,
আপনি
ছেলেরা তৈয়ার, মাদ্রাসার জন্য ছেলেরা রুমাল নিয়ে যাবে, আপনারা যার যতটুকু সাধ্য। আসলে সত্য এটাই। আমার একটা বয়ানে আছে, শুনবেন অনেক, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, শতবার ভূমিকম্প আসে, কোনো বিপর্যয় হয় না, শুধু এই মসজিদ মাদ্রাসাগুলার কারণে, নাইলে বহুত আগে বিপর্যয় হয়ে যেত। আল্লাহ বাঁচায় রাখছে শুধু এইগুলার কারণে। এইগুলা যতদিন টিকা থাকবে ততদিন ইনশাআল্লাহ 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা যা পারেন হাতে হাতে দিয়া দেন, হাতে হাতে নিয়ে আনেন। ছাত্র নাই,
হাতে হাতে নিয়ে এখানে নিয়ে আসেন।
ছাত্ররা নাই, স্বেচ্ছাসেবক নাই। ও মা, আপনারা তো এখনো এদেরকে আগেই রেডি করেন নাই।
দোয়া হবে, উঠেন না কেউ।
বুঝছি আপনারা কি যুদ্ধ করবেন,
হ্যাঁ জি, নামেন।
আমার বুঝে আয়া পড়ছে। জলদি জলদি এখনই দোয়া হয়ে যাবে।
দোয়া হয়ে যাবে, কেউ না উঠি। সাহেব দোয়া করবেন ইনশাআল্লাহ।
এদেরকে চতুর্দিকে রাখা উচিত ছিল, বলতে দেরি যেন জাপায়া পড়তে দেরি না হয়। হ্যাঁ ঠিক, কমান্ডো স্টাইলে।
তাড়াতাড়ি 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 জলদি, এখনই দোয়া হবে। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নিয়ে আনিছেন? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। বেশি কিছু চাবো না মালিক, রাত্র অনেক হয়ে গেছে, এতটুকু অবশ্যই চাবো। সময়ের দিকে তাকায়া আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা পাওয়ার জন্য হাত উঠায়া দিছি। কোরআনি মাহফিল থেকে হাত উঠায়া দিছি, কাদেরকে নিয়ে হাত উঠাইলাম এটাও দেখেন। আল্লাহ বিশেষ করে ওই যুবকদেরকে দেখেন যারা এই সময় থাকার কথা ছিল কোথায় আর দাঁড়ায় আছে কোথায়। আল্লাহ এদের করার কথা ছিল কি, আর এরা এখানে দাঁড়ায় দাঁড়ায় করতেছিল কি। আয় আল্লাহ, আয় আল্লাহ, বেশি কিছু চাবো না, আজকের আয়োজনটা কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, সাহায্য সহানুভূতিদেরকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে কবুল করেন, এই শ্রোতাদেরকে কবুল করেন, যাত্রাবাড়ির মানুষগুলোকে কবুল করেন, এই মাদ্রাসাটাকে কবুল করেন, এর উস্তাদ ছাত্রদেরকে কবুল করেন। আয় আল্লাহ, কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। জানি কবুল হইলে সব হয়ে যাবে। আল্লাহ আপনার কাছে মেহেরবানি করে কবুলিয়াত চাই। আপনি আয়োজনটার কবুলিয়াত নসিব করেন, মাদ্রাসাটার কবুলিয়াত নসিব করেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দাইমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, শ্রোতাদের হোক আর এই যাত্রাবাড়ির মানুষদের ভিতর থেকে হোক, আমাদের আত্মীয় স্বজন হোক, যে যেখানে ঘুমায় আছে মাফ করে দেন। আজকে উম্মতে মুহাম্মদীকে মাফ করে দেন, জিন ইনসানকে মাফ করে দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আমাদের দেশটাকে সর্ব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন, দুর্যোগ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আসমানি জমিনি বালার থেকে হেফাজত করেন, উশৃঙ্খলতা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আবারও চাইতেছি আল্লাহ, মাদ্রাসার প্রয়োজনকে আপনি কুদরত দ্বারা মিটায়া দেন। আল্লাহ, আমাদেরকে কারো কাছে হাত পাতার সুযোগ দিয়েন না। আল্লাহ, যুবকদেরকে আপনি কবুল করেন, ওদেরকে দিনদার বানায় দেন, কমসে কম 5 ওয়াক্তের নামাজি বানায় দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।